যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন, এটা কি ঠিক করছেন? আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা অন্য মানুষ না, ওই আমার তারে দিয়ে সন্দেহ করছে, তারে নিয়ে মন।
এক মাস পর থেকে আপনার সাথে সম্পর্ক, তারপর
তারপরে আইলাম এক মাস পরে।
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না, ঢাকা মোবাইলে কথা কইছি, এভাবে কোনো কিছু করি না।
শুধু তাই নয়, মেয়ের বাড়িতে বেড়াতে আসার কথা বলে স্বামীর কাছ থেকে চলে আসেন তিনি। এরপরই ওই দিনই সেতের স্বামী বানান।
না, এটা একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব?
সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতাছে না। গত রবিবার আমি তালাকের কাগজ দিছি, দিয়া রবিবারে আমি বিয়া করছি। কইরা কালকে তালাকের কাগজ উড়াইছি, উড়াই আমি কালকে ফেরা দিছি। ফেরা দেওয়ার পরে আপনার কাছে গেছে। এখন কাগজ ছাড়ার পরে ওই ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাবো। আমি কইছি আমি জানি না।
তো তোমার
ডিভোর্স দিছেন আপনি আবার বিবেকে কি করা যায়, এটা কি করা যায়, এখন আপনারা ই করেন।
এদিকে নিজের
এই জায়গা থেকে গেলে মরা যাবো, এটা কি কেউ চাইবো? আমি কি চামু যে আমার মায়ের জায়গা থেকে গিয়ে মরে- এটা তো আমার সম্মতি আছেই।
এই নারী
কইছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কয় কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনো খানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যামু দুই বছর হোক পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে আমি তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা আব্বু মানে এই কথা আছে, কইতেছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আ- আইলো, তারপরে আমরা তুইলা দিলাম, উনি ঈদ দিয়া মাইক দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি মেম্বারে বলছে আন পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল,
কারে?
মানে মেম্বার আব্বু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু দিয়া যাবে। বকাবকি করলাম যে আব্বু কান্নাকুটি করে, এটা করে এটা করে, আম করে ডাটা যাইতে করে। পরে আমরা বললাম আর উনিরই কথা যে উনি মামলা করবে এটা করবে। আমি কইছি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমার আম্মুরে নিতে পারেন তাহলে নেন, কি চালিকার বাধা দিতে পারবো?
মা ও মেয়ে একে।
একই বাড়িতে থাকবে, ইয়া বিয়ের সাথে ওই বিয়াই বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটার এক।